অবশেষে জেল থেকে মুক্তি পেলেন জনপ্রিয় চিত্রশিল্পী নুসরাত ফারিহা। সাথে আরও থাকছে কেন ফেসবুকের ওপর ক্ষেপে গেলেন সালমান মুক্তাদির। শেষ করব সত্যিই কি ধর্ষণ মামলার আসামি জনপ্রিয় গায়ক নোবেল। প্রথমেই আসা যাক নুসরাত ফারিহার কাছে। আপনারা সবাই কম বেশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে ফেলেছেন যে আওয়ামী লীগের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ বিভিন্ন সহযোগিতাপূর্ণ মনোভাবের কারণে নুসরাত ফারিহাকে গ্রেফতার করা হয়েছিল। আলহামদুলিল্লাহ গতকাল তিনি রেহাই পেয়েছেন। এই পুরো বিষয় নিয়ে তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্টের মাধ্যমে তার অডিয়েন্সের কাছে অসংখ্য কৃতজ্ঞতা যাপন করেন যারা তাকে এই দুঃসময়েও সাহায্য করেছিল। পোস্টটা বেশ বড়, এজন্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে পজ করে পড়তে পারেন। নেক্সট আপডেট আসছে সালমান মুক্তাদিরকে নিয়ে। সম্প্রতি তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেন ফেসবুকের বেশ কিছু গ্লিচ এবং টেকনিক্যাল ইস্যু নিয়ে। এই পোস্টে তিনি বলেন, ফেসবুকে ভিডিও আপলোড করলে অডিও প্রবলেম হচ্ছে, আপলোড করলে হাফ আপলোড হচ্ছে, কখনো কখনো এটার কালার গ্রেডিংটাও ফেসবুক অ্যাক্সেস করতে পারছে না, র ফুটেজের মতো দেখাচ্ছে। যদিও আমি এখনো পর্যন্ত এরকম কোনো প্রবলেম ফেস করিনি। এই নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবার একটা ভাইরাল ভিডিও নিয়ে কথা বলা যাক। সম্প্রতি ফেসবুকে এবং টিকটকে কিন্তু এই ভিডিওটা বেশ ভাইরাল, যেখানে একটা কিং কোবরা সাপ দুইজনের বডির ওপর দিয়ে সোজা চলে যাচ্ছে। বিষধরতার ব্যাপার যদি বাদও দিই, তারপরও হঠাৎ করে সাপ শরীরের ওপর দিয়ে চলে যাচ্ছে, ব্যাপারটা এত নর্মালাইজ করে যখন তারা ভিডিও করছিল, এইটা কেন জানি না সহজভাবে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না। আমার মনে হয় এটা স্ক্রিপ্টেড বা তারা প্রফেশনাল কোনো লোক ছিল। আপনার কি মনে হয়? কমেন্ট করতে ভুলবেন না। এবার আসা যাক নোবেল ম্যানের কাছে। সম্প্রতি ফেসবুকে এই ভিডিওটা বেশ খারাপভাবে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে নোবেল কোনো একটা মেয়েকে বেশ টেনে হিঁচড়ে সিঁড়ি থেকে পার করছে এবং কম বেশি মারধরও করছে। সো ব্যাপারটা দেখে প্রাথমিকভাবে একটু খারাপ লাগছিল এবং একটা ঘৃণাও জন্ম হচ্ছিল, বাট পরবর্তীতে যখন রেপ কেসের আসামি হয়ে জেল হাজতে যায় নোবেল, বেশ কিছু ছবি এক্সপোজ হয়ে যায়, যেখানে দেখা যাচ্ছে বেশ স্বতঃস্ফূর্তভাবে ওই মেয়ে নোবেল ম্যানের সাথে বেশ ঘনিষ্ঠ মুহূর্ত পার করছিলেন। এত সুন্দর ঘনিষ্ঠ মুহূর্ত যখন হাস্যোজ্জ্বল চেহারায় কেউ ক্যামেরাবন্দি করে, এটা কিন্তু মোটেও স্ক্রিপ্টেড বা অভিনয় হতে পারে না, এটা রিয়েলিটি। বাট নয় মাস ধরে রেপ করার যে এলিগেশন, এই ব্যাপারটা কিন্তু সত্যি একটু অদ্ভুত। সো এই নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না। শেষ করব একটা খারাপ ও একটা ভালো খবর দিয়ে। খারাপ খবরটা হচ্ছে ব্যাড ব্রাদার্সের আমাদের পরিচিত মোরসালিন ভাই একটা ছোটোখাটো সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। হ্যাঁ, তিনি তার ফেসবুক স্টোরিতে এই ভিডিওটা আপলোড করেন।
ইনশাআল্লাহ ভাই, আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন।
এবার আসা যাক ভালো খবরে। সম্প্রতি রাফসান দ্য ছোট ভাই তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এক মিলিয়ন ফলোয়ার কমপ্লিট করেছেন। So many many congratulations to you ভাই।
Thanks for watching. Bangladesh YouTube community related এবং ক্রিয়েটর্স কমিউনিটি রিলেটেড সব নিউজ, সব ইন্টারেস্টিং আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। টাটা।